Hello guys, welcome back to my channel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলেই তো বক বক করতে পারছি। তো চলে এসছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকো। ও সরি সরি তোমাদেরকে তো বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি যোগেশগঞ্জ বাজারে। ওখানে গিয়ে কী করব বা না করব সবটাই তোমরা দেখতে থাকো ভিডিওর মধ্যে। তো বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো let's go. Good morning guys, সবাইকে শুভ সকাল। তো সরি গাইস, কালকে যোগেশগঞ্জের ভিডিওটা আমার ফোন থেকে মানে ডিলিট হয়ে গেছে। তো আমরা গিয়েছিলাম কালকে যোগেশগঞ্জ সরস্বতী ঠাকুর আনতে, মাসিদের বাড়ি পুজো। তো মাসিদের বাড়ির দিকে ষষ্ঠী বট গাছটা নেই, তো সেই জন্য আমি এবং আমার কাকার মেয়ে চলে যাচ্ছি। আমাদের নতুন বাড়ির পাশে ষষ্ঠী বট গাছ আছে এক জায়গায়, তো আমরা ওখানেই যাচ্ছি ষষ্ঠী বটের ডাল কাটতে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা পুরো দেখতে থাকো।
এ মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো, এ কাজল ভরা চোখ তোমাকে চাই গো, ও সাথী এসো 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 গো।
সোহাগে ভরে দেব।
তো আমরা কিছুটা ষষ্ঠী বটের ডাল কেটে নিয়েছি এবং বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি গিয়ে এগুলো মানে পিস পিস করে কাটবো, কেটে ধুয়ে চান করে মাসিদের বাড়িতে যাব। তো চলো ভিডিওটা তোমরা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা যারা নতুন আছে আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে বলো কোন জায়গাটা তোমাদের ভালো লেগেছে।
দুনিয়া ভুলে গেছি তোমার ওই মায়াবী হাসি।
তো দেখতেই পাচ্ছ গাইস, আমার কেটিএম নিয়ে আমি বেরিয়ে পড়েছি মাসিদের বাড়ির উদ্দেশ্যে। কেটিএমে একটু তেল কম আছে, তো বাজার থেকে দেখবো যদি টাকা থাকে তাহলে মানে তেলটা ভরে নেবো। This is গরিবের কেটিএম। তো দেখতেই থাকো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত।
বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে।
বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী।
আমি এখন মেন রোড দিয়ে যাচ্ছি মাসিদের বাড়ি, কারণ ভোরবেলায় উঠেছি। তোমরা সবাই ভিডিওটা দেখলে আমি যখন বট গাছের ডাল কাটতে গিয়েছিলাম তখন কতটা চারিদিকে কুয়াশা ছিল। তো এখন যা একটু মানে কুয়াশা সরে গিয়েছে। তো আমি এখন যাচ্ছি মাসিদের। তো আমি এখন মাসিদের বাড়িতে চলে এসেছি। খইতলা বাজারের একটু এই সাইডেই একটা ঢালাই রাস্তা পড়বে। ঢালাই রাস্তার থেকে একটা বাড়ি পরই হচ্ছে আমাদের মাসির, মানে সরি আমার মাসির বাড়ি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছ আমি পুরো মাসিদের বাড়ি চলে এসেছি এবং আমরা ফল গাড়ি স্টার্ট করে দিয়েছি আমি এসেই। আর এই আমার সামনে আমার মাসির ছেলে মানে আমার দাদা ফল কাটছে। ঠাকুরমশাই আসার কথা ছিল দশটার সময়, কিন্তু ঠাকুরমশাই অন্য জায়গায় পুজো করতে লেট করেছে, যার জন্য আমাদের এখানে আসতে বারোটা বেজে গেছে। তো এসেই মানে পুজো স্টার্ট করে দিয়েছে। পুজো শেষ হওয়ার পর আমি বিকাল তিনটার সময় বেরিয়ে পড়েছি দুলদুলির উদ্দেশ্যে, কারণ আমার মাসির ছেলের ওখানে গান আছে দুলদুলি ভেসেল ঘাটের পাশে হরিনাম করে আমার দাদা। তো সেখানে মানে হরিনাম আছে, মানে দুটোর সময় উঠেছে এবং চারটের সময় নামবে। তো আমি তিনটের সময় যাচ্ছি, গিয়ে কিছুক্ষণ ওদের গান শুনবো, তারপরে ওরা আসর থেকে নামবে। তো আমি যাচ্ছি গাড়িতে, দেখতেই পাচ্ছি বন্ধুরা। তো বেশি কথা বলবো না, দেখা হচ্ছে দুলদুলি। তো আমার মাসির ছেলে চারটের সময় নামার পরে মাসির ছেলের সাথে যাচ্ছি ভান্ডারখালি। দেখতেই পাচ্ছি এটা হচ্ছে দুলদুলির নদী এবং আমরা যাব এইখানটায়। তোমাদেরকে জুম করে দেখিয়ে দিলাম। তো দাদাদের আবার দশটার সময় গান ছিল, তো দশটার সময় দেখতে পাচ্ছি আসরে উঠেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এবং তোমরা এই গানের মজা নাও, এবং যারা যারা নতুন আছো আমার চ্যানেলে তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করে আমার পাশে থাকো। ধন্যবাদ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.